নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বুধবার, আমি বাবার বাড়িতেই আছি। আর আজকে সকালটা ঠিক ভালো নয়। এই যে আমার ছেলে, আমার সোনা গোপাল, ওর একটু শরীরটা খারাপ, জ্বর জ্বর এসছে ওর, ওই জন্য একটুখানি কোলের ছাড়া নড়ছে না, একটু কোলের মধ্যে রয়েছে। ওষুধ খাইয়েছি, দেখি আজকে যদি এখানে এখানে কোথায় কি ডক্টর বসেন তা তো জানি না, তো যদি আজকে বাবা তো দেখি আজকে যদি ডক্টর বসেন কোথাও আজ বা কালের মধ্যে, ছেলেটাকে একটু দেখিয়ে নেব। ছেলেটা একটু পটিও করছে, আর দেখা যাক কি করা যায়। তো ঠিক আছে, খুব শিগগিরই ফিরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো পুরো ভ্লগটা।
আজকে সকালবেলার জলখাবারে খাচ্ছি মুড়ি, শসা আর তরকারি। দারুণ লাগছে খেতে, কারণ আমাদের না ও বাড়িতে সকালবেলা ভাতটাই বেশিরভাগ হয়। বাবাও খায় ভাত, বোনও খায়, বাট আমি আমার বাড়িতে মানে শ্বশুর বাড়িতে এমন অবস্থা হয়ে গেছে না, মানে তিনবেলা আর ভাত খেতে ইচ্ছা হয় না। এই সকালবেলা রুটি খাই বা ম্যাগি খাই বা মুড়ি খাই, যাই হোক। তো এখানেও তার অন্যথা হয়নি, তিনবেলা ভাত খাচ্ছি না, যদি মোটা হয়ে যায় সেই ভয়তে। তা আমিও মুড়ি খাচ্ছি তরকারি দিয়ে, মাও মুড়ি খাচ্ছে, আর আমার ছেলে দেখছে তাকিয়ে তাকিয়ে, আর ওর যা কর্ম তাই করছে। আর জলখাবার খাওয়ার পরে আমার তো বাপার বাড়িতে কোনো কাজ নেই, ওই জন্য সারাদিন শুধু ভিডিও বানিয়েছি আর ছেলেকে নিয়েই থেকেছি। মা বোনই পুরোটা করেছে, ওখানে পুরো রেস্টেই ছিলাম। তো এখন ভিডিও বানাবো বলে মুখটা টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, একটু মেকআপ করবো বলে। তো সেই ক্লিপটা আর নিয়ে নেওয়া হয়নি। ভিডিও শেষে চলে এসেছি, এসে একটু ওজোর পেছনে লাগছি ম্যাও ম্যাও করে, কারণ ওজো ম্যাও ম্যাও করলে না দারুণ খেপে যায়। তো এবার চলো এই ঘরে দেখি মা কি করছে। ও মা পুজো দিচ্ছে। আমাদের এখানটায় এখন পুজো হয়, আগে ওপরের ঘরে পুজো হতো, কিন্তু মা এখন আর অত পারে না। তো মা এখন এইখানটায় আমাদের শোকেস আলমারির ওপরটায় পুজো দেন। তো ঠাকুর সব জায়গাতেই আছেন না, আর ওটা কোনো অসুবিধা হয় না, যদিও মা পুজো দিচ্ছে। চলো ওইদিকে গিয়ে দেখি আমার ওজোটা কি করছে।
এই দেখো ওজোর আসার পরে এখানে নতুন ডিউটি হয়েছে, যারা যারা আমাদের বাড়িতে আসবে মালপত্র দেখতে, কারণ আমার বাবার হার্ডওয়ার্সের দোকান, ওই জন্য মানে বাড়িতে প্রচুর মানুষ আসে ও মানে মালপত্র দেখতে। আর ওজো তাদের সবাইকে ঘৌ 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 করে তাড়িয়ে দেবে। আর এখানে দেখো এবার চিৎপটাং হয়ে শুয়ে পড়েছে। আদতে বাড়িতে এসির মধ্যে থেকে এমন অবস্থা হয়ে গেছে ওর, এখানে মানে গরমে নড়তেই পারছে না, আর বেশ ভালোই গরম। আর মা ওইদিকে তরকারি সব গোছাচ্ছে, আর আমার ছেলেটা দেখো ক্যাবলার মতন তাকিয়ে আছে।
গুড ইভিনিং। এখন ঘুম থেকে উঠলাম সকালে, আর কিছু শেয়ার করতে ইচ্ছা হয়নি, কারণ ছেলেটার আবার একটুখানি জ্বর চলে এসেছিল, পটিও করেছে একবার, তো আর ভাল লাগছিল না, ওই জন্য এখন আবার তোমাদের সামনে আসলাম। এখন বেজে গেছে সন্ধে ছটা প্রায়। একটু আগে ঘুম থেকে উঠলাম, একটা ভিডিও এডিট করলাম, দিয়ে একটা আপলোডে চাপালাম, দিয়ে আবার আসলাম। এই যে আমার ছেলেটা এখন, আমার মা যেহেতু শঙ্খ বাজিয়েছে, ও শঙ্খ বাজালে ওর মেজাজ বিগড়ে যায়, ও ওই জন্য কান্ন কানাকাটি, হ্যাঁ প্রচন্ড চেঁচামেচি করে একটুখানি শঙ্খ বাজালে। চলো একটু চাটা খাই। পাপা তুমি কি খাবে মা? তুমি কি খাবে? হ্যাঁ মা এখন থালা বাসন মাজছে, আমরা সব খেয়েছি আর ঘুমিয়ে পড়েছি, দিয়ে মা আমাদের সব বাসনপত্র এখন মাজছে সন্ধ্যাবেলা।
হাই, সংসারের কাজকর্ম তো করতে তো হবেই, সংসার ফেলে রাখা যায় না, সংসার নোংরা আমি দেখতেও পাই পারি না।
এই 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 এই
তারপরে নাতির দুষ্টুমিতে আমি পাগল হয়ে যাচ্ছি, আমার সব কাজকর্ম এগোছালো হয়ে যাচ্ছে। নাতিকে টানতে টানতে দেখতে দেখতেই আমার টাইম চলে যাচ্ছে। তা কি করতে যায়, যা এক একটা মুখে আট ফাট করছে আমি দেখেই পাগল। তা কাজ আর করবো কি, কাজ আর করতে পারছি না, নাতির দিকে তাকিয়েই বসে আছি। তা সবাই ভালো থাকবেন, টাটা।
আমার একটু চা খাবো মা, চা করবে?
অবশ্যই ধুয়ে নিই, তারপর চা।
তো এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। হঠাৎ করে ইচ্ছা হচ্ছে মোমো খাবো, তো মাকে বললাম, বোনকেও বলেছিলাম, কিন্তু বোন খুব টায়ার্ড, ঘুমিয়ে উঠে <laughs> ওই জন্য বোন আর গেল না, ওই জন্য মাকে নিয়ে যাচ্ছি। মা আর আমি একটু মোমো টোমো খাবো। আর এই জামাটা তো এর আগেও দেখেছো, বর আমাকে জন্মদিনে দিয়েছিল, তো সেই কুর্তিটাই পরে নিয়েছি। ওর বলতে বলতে কালীতলাতেও চলে এসেছি। অনেকেই জানো দত্তপুলিয়ার কালীতলাটা কতটা ফেমাস। তো মোমো খাওয়ার সময় না আর ভিডিওটা করা হয়নি, মানে এতটা সুন্দর বানিয়েছিল মোমোটা, তো সেই সময়টা মানে মোমো খেয়ে উঠে মনে হয়েছে এই আমি তো ভিডিও নিইনি, তারপরে একটু ভিডিও নিয়ে নিচ্ছি চারিদিকটা। এবার খাবো ভাবছি একটু আইসক্রিম, মানে আইসক্রিম মনটা খুব আইসক্রিম আইসক্রিম করছে। তো চলো পাশেই একটা ফাস্টফুডের দোকান আছে, ওখান থেকে আইসক্রিম খাই। এই যে মাকে এই আইসক্রিমটা দিয়েছে, আমিও যদিও এই আইসক্রিমটাই নিয়েছি, দুর্দান্ত ছিল আইসক্রিমটাই। প্রথম এই আইসক্রিমটা আমি খেলাম, জানি না মানে তোমরা খেয়েছো কি না, কিন্তু আমি এই প্রথমবার খেলাম, তো দুর্দান্ত ছিল আইসক্রিমটা। এখানে একটু মাকে ভিডিও করতে বলেছিলাম, ওই জন্য মা ও টেরা ব্যাঁকাভাবে একটু ফোনটা ধরেছে, ঠিক করে ধরতে পারছিল না, তো ওই জন্য আমি আবার একটু ঠিক করে দিলাম। মা তো পারে না অত কিছু, আর বুঝতেও পারে না। তো এই দেখো আমি আইসক্রিম খাচ্ছি আর আমার ছেলে আইসক্রিম খাওয়ার জন্য তাকাচ্ছে, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, ও বড্ড ছোট এখন। আর এই দেখো এই দোকানটার থেকে আমরা খেলাম। তো মা আবার চারপাশটা দেখাচ্ছে তোমাদেরকে, দেখে নাও। তো চলো এরপর বাড়ি চলে যাব, আর এখানে থাকবো না, বাড়ি যাবো এবার।
ওজোর আর কোনো খেয়ে কাজ নেই। হ্যাঁ, আমরা যেই ঘুমোবো ওজো হো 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 ও ও ও ও ও কিরে, শুধু হো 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 করিস ঘুমের সময়।
তো বাড়ি চলে এসেছি, এসে দেখি ওজো ঘুমিয়ে রয়েছে, মানে শুয়ে রয়েছে। তো এটা এসে তাই ওজোর পেছনে একটু লাগছি। ওজো আর কি করবে, ওজোর জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছি, এবার ওকে দেবো। আর ছেলে এখানে খেলা শুরু করে দিয়েছে, রাতের বেলা মা রান্না করছে। তো চলো এখানের ব্লগটা আজকেই শেষ করি, কারণ আর ভালো লাগছে না, ব্লগটাও আর কন্টিনিউ করতে ইচ্ছা হচ্ছে না। এখানেই ব্লগটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চারিদিকে যা অবস্থা, একটু সবাই নিজেদেরকে বাঁচিয়ে চলো আর খুবই সাবধানে থেকো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। ও হ্যালো, বন্ধ করার আগে আর একটা কথা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর লাইক করে দিও। এবার টাটা।